আল্লাহু আকবার ছোট্ট একটা দোয়া মাত্র একবার পড়লে কি কি লাভ হবে আপনি জেনে চমকে যাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না এই ছোট্ট দোয়ায় এত এত লাভ। তো আল্লাহু আকবার বললে কি কি লাভ হবে এবং কিভাবে আমলটি করবেন সব কিছু আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনেক ছোট, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু জেনে উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই দামি দোয়াটি একবার পড়লে কি লাভ হবে আপনাদেরকে জানিয়ে দেই। এই দামি দোয়াটি একবার বললে দুইটা লাভ হবে। প্রথমে বলে দিব একটা, তারপর বলে দিব আরেকটা। প্রথমে যেই ব্যক্তি একবার বলবে আল্লাহু আকবার, হাদিসের মধ্যে আসছে একবার যদি কেউ আল্লাহু আকবার বলে তার আমলনামায় আসমান এবং জমিনের মাঝখানে পুরা পৃথিবীতে যত খালি জায়গা আছে আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু একবার বললে আল্লাহু আকবার, আপনার আমল নামায় আসমান জমিনের মাঝখানে যত খালি জায়গা সওয়াব দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। কমেন্টে কি একবার আল্লাহু আকবার লিখবেন না? তারপরও অবশ্যই লিখে দেন। দ্বিতীয় লাভ হলো, যেই ব্যক্তি কঠিন কোনো বিপদে আছে, সমস্যায় আছে, ওই সময় সে যদি আল্লাহু আকবারে জিকির করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থ হে আল্লাহ তুমি বড়, তুমি সব কিছু করো, তুমি সব কিছু পারো, আমি কঠিন বিপদে পড়ে আছি, সমস্যায় পড়ে আছি, আপনি আমাকে উদ্ধার করেন, আমাকে বিপদ থেকে হেফাজত করেন। ওই কঠিন মুহূর্তে কেউ যদি আল্লাহু আকবারে জিকির করে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে বিপদ থেকে বাঁচিয়ে দেন, উদ্ধার করে দেন ইনশাআল্লাহ। তো অবশ্যই কমেন্টে একবার আল্লাহু আকবার লিখে দিবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।